শিশুদের জন্য বিনামূল্যে কম্পিউটার, সেলাই মেশিন ও টিউশন কেন্দ্র শুরু হলো দুর্গাপুরের বিজরায়। স্বর্গীয় অশোক বোড়ার স্মৃতিকে আরও বিস্তার ঘটাতে এমন উদ্যোগ। সমাজকর্মী জয়দীপ ব্যানার্জি, চন্দ্রশেখর বন্দ্যোপাধ্যায়, অমিতাভ বন্দ্যোপাধ্যায়, সুশীল টুডু ও বৈদ্যনাথ সোরেন সহ বিশিষ্ট ব্যক্তিবৃন্দ উপস্থিত ছিলেন এই মহতি উদ্যোগে।
অশোক কুমার বোড়াইজি অমর রহে। অশোক কুমার বোড়াইজির স্মৃতির উদ্দেশ্যে তার অবদান আমরা ভুলিনি।
শেখাচ্ছে যে কিভাবে কম্পিউটার শেখানো হবে। এইটা আজকে আমাদের পাড়ার একটা সৌভাগ্য যে এই ধরনের ইনস্টিটিউট করা হচ্ছে।
দুর্গাপুরের বিজরা থেকে অনুরাধা সেনগুপ্তের রিপোর্ট, Khati Khabar.